নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ইউনিক বেগুনের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। বেগুনের ইউনিক রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আমি বেগুনটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, বেগুনটাকে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার বেগুন ভাজার জন্য দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখা বেগুনটাকে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, এদিকে বেগুন ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি 1 চামচ পোস্ত, নিয়েছি 1 চামচ সাদা আর হলুদ সর্ষে নিয়েছি, নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু নিয়েছি আদা আর রসুন। এটাকে আমি শিলে বেটে নেব। এবার আমি বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, বেগুনটাকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ কালো জিরে, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। অল্প একটু দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি 2-3 মিনিট হালকা আঁচে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি 3 মিনিট ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল।
দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব স্বাদ মতন চিনি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি ওপর থেকে দিয়ে দেব একটু ধনেপাতা। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা থালা নিয়েছি, এবার থালার মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ইউনিক বেগুনের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, বেগুনের রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।